আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশে নির্বাচন ঘনিয়ে আসলে মৌসুমী বায়ুর মতো মার্কিন দূতাবাসের তৎপরতা বাড়ে দেশটির কর্মকর্তারা আদা জল খেয়ে মাঠে নামে দফায় দফায় বৈঠক করে রাজনৈতিক দল সরকারি বেসরকারি প্রভাবশালী লোকজনের সাথে বাংলাদেশে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকবসন দেশের মধ্যে দুই ডজনের বেশি বৈঠক সেরে ফেলেছেন এমনকি লন্ডনে উড়ে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথেও বৈঠক করেছেন কিন্তু এবার নতুন মেরুকরণ ঘটেছে সেটি হলো সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির এক শীর্ষ নেত্রী নেপালে গিয়ে দক্ষিণ এশীয় বিষয়ক মার্কিন সর্বোচ্চ কর্তা ব্যক্তির সাথে বৈঠক করেছেন বিশে আগস্ট সকালে নেপালের একটি হোটেলে বৈঠকটি হয়েছে এই বৈঠকে ঠিক একদিন আগে মানে উনিশে আগস্ট কবি ও চিন্তক ফরহাদ মজার রাজশাহীতে মার্কিন দূতাবাসের তৎপরতা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন যেখানে তিনি সরাসরি মার্কিন দূতাবাস থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পরিচালনার অভিযোগ তুলেছেন মতো ব্যক্তির আবার তার একদিন সাথে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ব্রেকফাস্ট মিটিং একটি ধারণাকে শক্তিশালী করেছে সেটি হলো বাংলাদেশে মার্কিন দূতাবাস কেবল একটি কূটনৈতিক মিশন নয় বরং দেশের শাসন ব্যবস্থায় একটি অদৃশ্য হাত হিসেবে কাজ করে মার্কিনের কথা যারা শুনবে তারা পাবে ক্ষমতা ফলে নির্বাচনের আগে সরকার ও সরকারি মিত্র এনসিপি এবং তাদের আর মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য নিয়ে সন্দেহ বাড়ছে সাথে দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক মেরুকরণ আরো তীব্র হচ্ছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে উনিশে আগস্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার রূপরেখা শীর্ষক আলোচনা সভায় বক্তব্য রাখেন কবি অচিন্তক ফরাত বক্তব্যে তিনি রীতিমতো বোমা ফাটালেন অভিযোগ করেন কত বছর আটই আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনুসের নেতৃত্বে বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল তাকে চালাচ্ছে ঢাকার মার্কিন দূতাবাস স্বভাব সুলভ ভঙ্গিতে তিনি সরকারকে টিপ্পনী কেটে উপস্থিত শ্রোতাদেরকে বলেন আপনারা আরেকটা প্যালেস্টাইনের উপর বসে আছেন আপনাদের নিরাপত্তা বিকিয়ে দেওয়া হয়েছে এটা বুঝতে পারছেন না দাবি করেন দেশের শাসনবার গত বছরের পাঁচই আগস্টের পর থেকে চলে গেছে বনানিতে আর বনানী মানে হচ্ছে মার্কিন দূতাবাস এজন্য জন্য সহ নানান বিষয় তর্ক হলো ফলে আপনাদের নতুন চিন্তা করতে হবে এর আগে মার্কিন সরকার উপর অধ্যাপক ইউনুস সরকার নির্ভরতা নিয়ে কথা বলেছিলেন যেমন গত বছরের উনত্রিশে সেপ্টেম্বর তিনি অধ্যাপক ইউনুসের উদ্দেশ্যে প্রশ্ন রেখেছিলেন আমেরিকার গলায় চুমু দেওয়ার কি দরকার ছিল চলতি বছরের দোসরা জুলাই দৈনিক সমকালে ছাপা হওয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেছিলেন জুলাই গণভ্যুত্থান হয়ে গেছে মার্কিন সহায়তায় রেজিম জেন্স আবার ফরত মজার স্ত্রী হলেন ফরিদ আক্তার যিনি অন্তর্বর্তী সরকারের মৎস্য উপদেষ্টা তেরোই আগস্ট তিনি আশঙ্কা করেছেন বাংলাদেশের কৃষিখাত দখলে নেবে মার্কিন যুক্তরাষ্ট্র স্ত্রীর আশঙ্কা কিংবা তার অভিযোগের সত্যতা যাচাই করা সম্ভব না হলেও বাস্তবতা অনেকখানি করা যায় বিশেষ করে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের তৎপরতা আর দরজা দেখে গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে আগামী জাতীয় নির্বাচন ঘিরে যুক্তরাষ্ট্রের সক্রিয়তা দৃশ্যমানভাবে বেড়েছে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত টেসিয়ান জ্যাকবসন গত এক মাসে ঢাকা ও লন্ডনে ধারাবাহিকভাবে রাজনৈতিক দল কমিশন বিচার বিভাগের শীর্ষ ব্যক্তিদের সাথে বৈঠক করেছেন হঠাৎ করে যুক্তরাষ্ট্রের তৎপরতা নিয়ে রাজনৈতিক ও কূটনৈতিক মহলে আলোচনা চলছে বলা হচ্ছে বাংলাদেশের নির্বাচন নিয়ে গত কয়েকবারের মতোই এবারও যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে নজর রাখছে ট্রেসিয়ান জ্যাকবসন গত এগারো থেকে চোদ্দ আগস্টের মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন এগারোই আগস্ট জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি শীর্ষ নেতৃত্বের সঙ্গে বারোই আগস্ট জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলে রিয়াজের সাথে এবং সবশেষ চোদ্দই আগস্ট প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের সঙ্গে বৈঠক করেন সবশেষ দুটি বৈঠক এবং এই বৈঠকগুলোর একটি নিয়ে রাজনৈতিক ও সচেতন মহলে বেশ প্রশ্ন দেখা দিয়েছে ট্রেসিয়ান জ্যাকবসন শুধু দেশে নয় বৈঠক করতে মধ্য জুলাইয়ে ছুটে গিয়েছিলেন লন্ডনে চ্যানেল টোয়েন্টি ফোর খবরে বলা হয়েছে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত লন্ডনে তারেক রহমানের সাথে ওয়ান টু ওয়ান বৈঠক করেছিলেন এর মধ্যে গত পাঁচই অগস্ট জুলাই আন্দোলনের বর্ষপূর্তির দিনে এনসিপির শীর্ষ পাঁচ নেতার সাথে কক্সিস বাজারের সাবেক মার্কিন রাষ্ট্রদূতের কথিত বৈঠকের খবর ছড়িয়ে পড়ে বৈঠকটি হয়েছিল কি না তা নিশ্চিত হওয়া না গেল এনসিপির দাবিতে সরকার আয়োজন করেছিল জুলাই ঘোষণাপত্র সেই ঘোষণাপত্রের অনুষ্ঠানের দিনে কেন তারা কক্সস বাজার গেলেন তা নিয়ে প্রশ্ন উঠেছিল এমনকি এনসিপি থেকে ওই পাঁচ নেতাকে সকল নোটিশ দেওয়া হয়েছিল দর্শক পিটার হাস বাংলাদেশে এক রহস্যজনক কূটনীতিক হিসেবে পরিচিত তিনি যখন বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন তখনই রাশিয়ান সরকার সংবাদ সম্মেলন করে বলেছিল মার্কিন প্রশাসন বাংলাদেশে শেখ হাসিনার সরকারকে উৎখাতের ষড়যন্ত্র করছে কক্সবাজার বিতর্কে রেশ কাটতে না কাটতে নতুন খবরের জন্ম দিয়েছেন এনসিপি সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসতিম যারা। ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ নিউজের খবর হলো তাসতিম যারা সতেরোই আগস্ট বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে নেপালে গিয়েছেন বিশে আগস্ট তিনি সকালে প্রাতরাস বৈঠক করেন মার্কিন স্টেট ডিপার্টমেন্টের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক জ্যেষ্ঠ বিড়ো কর্মকর্তা এরিক মেয়ারের সঙ্গে ট্রাম প্রশাসন আসার পর ডেভিড লুকে ছাটাই করা হয় পল কাপুরের নিয়োগ চূড়ান্ত না হওয়া পর্যন্ত মার্কিন সরকারের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক নীতি নির্ধারণের মূল কর্তা ব্যক্তিটি হলেন এই এরিক মেয়ার নর্থ ইস্ট বলছে বৈঠকটি হয়েছে কাঠমান্ডুর মেরিয়ট বনবাই হোটেলে গণমাধ্যমটি দাবি করছে তাসতিম এই সফর এবং বৈঠকটি ছিল বেশ গোপনীয় এবং মার্কিন কর্মকর্তাদের নির্দেশী এই বৈঠকটি হয়েছে বৈঠকটি দুই ঘন্টার বেশি সময় ধরে চলেছিল এই ধরনের বৈঠক আরও হতে পারে বলে রিপোর্টটিতে উল্লেখ করা হয়েছে তবে কি নিয়ে তাসিং যারা মার্কিন ডিপার্টমেন্টের এরিক মেয়ারের সাথে বৈঠক করলেন তা পরিষ্কারভাবে উল্লেখ করতে পারেনি নর্থ ইস্ট নিউজ তাদের ধারণা বাংলাদেশের নির্বাচন নিয়ে উল্লেখযোগ্য অনিশ্চয়তার মধ্যে এই বৈঠকটি গুরুত্বপূর্ণ মেয়ার মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তনের কারণ বৈঠকে ব্যাখ্যা করে থাকতে পারেন আগস্ট মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত সাথে এনসিপির ঢাকায় যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে তাস্তিম যারা ছিলেন বৈঠকটি হওয়ার আগে গুরুত্বপূর্ণ ইস্যু ছিল পাঁচই আগস্ট অধ্যাপক ইনুস জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের কথা ঘোষণা করেছিলেন এই ঘোষণা নিয়ে এনসিপি সবচেয়ে বেশি নাখোশ এবং দলটির নেতারা প্রকাশ্যে বক্তব্যে বিষয়টি পরিষ্কার করেছেন এমন পরিস্থিতিতে নর্থ ইস্ট নিউজের এই কথাটি আমরা বিবেচনায় নিতে পারি তারা বলছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তনের কারণ তুলে ধরার জন্যই তাসতিম জারার সাথে এরিক মেয়ারের বৈঠক হয়েছে কিন্তু প্রশ্ন হলো মার্কিন সরকার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে বৈঠক করার জন্য তাসলিম জারাকে কেন নেপালে যেতে হবে দেশের সীমানা ছাড়িয়ে এ ধরনের গোপন বৈঠকের হেতু কি অধ্যাপক ইউনুসকে সমর্থন দিয়া মার্কিন দূতাবাস কি এনসিপি সাথে গোপন কোনো সমঝোতায় যেতে যাচ্ছে দর্শক অতীতেও রাজনৈতিক অস্থিরতার সময় বিদেশি দূতাবাসগুলো বিশেষ করে মার্কিন দূতাবাসের তৎপরতা ব্যাপকভাবে লক্ষ্য করা গেছে সবচেয়ে বেশি দেখা গিয়েছিল ওয়ান ইলেভেন এর সময় জনশ্রুতি আছে ওয়ান ইলেভেন এর সেনা সমর্থিত সরকারকে ক্ষমতায় বসানোর ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছিল বাংলাদেশের রাষ্ট্রদূতদের ট্রেস্ট গ্রুপ যেটি ফার্স্ট হওয়া তার বার্তায়ও প্রকাশিত হয়েছিল কিন্তু যেটি প্রকাশিত হয়নি সেটি হলো এই দূতাবাস গুলো একটা সময় গিয়ে ফখরুদ্দিন সরকারের বিরোধী হয়ে গিয়েছিল তখন ফখরুদ্দিন সরকার বাধ্য হয়ে বিদেশি কূটনীতিকদের বিরুদ্ধে বিবৃতিও দিয়েছিলেন দুই হাজার সাত সালের একুশে মার্চ পত্রিকাগুলোতে সে বিবৃতি ছাপাও হয়েছিল সে বিবৃতিতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার জন্য কূটনীতিকদের বলা হয়েছিল সবচেয়ে মজার ব্যাপার ছিল কূটনীতিকরা তখন সরকার সমর্থক পার্টি ও গ্রুপগুলোর সাথে বেশি মিটিং করত। যেমনটা ঠিক দেখা যাচ্ছে অধ্যাপক ইনুসের আমলও মার্কিন প্রশাসন সাম্প্রতিক সময় যাদের সাথে বৈঠক করছেন তারা সবাই সরকারেরই সমর্থক তাহলে কি অতীত রেকর্ডের পুনরাবৃত্তি হতে যাচ্ছে অধ্যাপক ইনুসের মাথার উপর থেকে হাত সরিয়ে নিতে কি এনসিপির সাথে কাঠমান্ডুতে বৈঠক হলো সামনের দিনগুলোতে এনসিপির পদক্ষেপ মার্কিন প্রশাসনের তৎপরতায় হয়তো বিষয়টি স্পষ্ট হয়ে যাবে আসসালামু আলাইকুম দর্শক আবারও মার্কিন কর্মকর্তাদের সঙ্গে এনসিপির নেত্রী তাসনিম জারার গোপন বৈঠক বিষয়ে একটি চাঞ্চল্যকর রিপোর্ট এসেছে ভারতের অন্যতম গণমাধ্যম নর্থ ইস্ট নিউজে নিউজটি করেছেন সিনিয়র সাংবাদিক চন্দন নন্দী এবং এই নিউজের সাথে সাথে রহস্যটা আরও বাড়ছে এই কারণে যে এটি প্রকাশের পর পরই বাংলাদেশ থেকে এই পোর্টালটির নর্থ ইস্ট নিউজের পোর্টাল কি দেখা যাচ্ছে না সম্ভবত ব্লক করে দেওয়া হয়েছে বা কোনো একটা ঝামেলা হয়েছে এই কারণে এটি রহস্যময় আওয়ামী সরকারের শেষ সময়ের দিকে সাংবাদিক চন্দন নন্দী তার শক্ত সোর্সের ভিত্তিতে অনেক ধরনের রিপোর্ট করতেন নর্থ ইস্ট নিউজে প্রকাশ পেত সে সময় আমরা দেখেছি নর্থ ইস্ট নিউজকে ব্লক করে দেওয়া হয়েছিল বাংলাদেশ থেকে তো এখনো এই ক্ষেত্রে বিষয়টি বোধহয় তেমনটাই ঘটেছে যাব। এই নিউজটির শিরোনাম হচ্ছে এনসিপিস তাসলিম জারা হ্যাড ব্রেকফাস্ট উইথ ইউএস অফিসিয়াল অ্যাট কাঠমান্ডুজ ম্যারিয়ট বনভাই হোটেল এখানে বলা হচ্ছে যে তাসলিম জারা গত সতেরোই আগস্ট কাঠমান্ডুতে যান সেখানে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যুরো অফিসের সিনিয়র কর্মকর্তা এরিক মেয়ারের সঙ্গে বৈঠক করেন যিনি দক্ষিণ এবং মধ্য এশিয়ার বিশেষ করে বাংলাদেশ পাকিস্তান নেপাল এবং ভারতের জন্য দায়িত্বপ্রাপ্ত বাংলাদেশের একটি নিরাপত্তা সংস্থার সূত্রের বরাদ দিয়ে নর্থ ইস্ট নিউজে বলা হচ্ছে তাসনিম জারার নেপাল সফরটি অত্যন্ত গোপনীয় এবং মার্কিন কর্মকর্তাদের পক্ষ থেকেও নাকি এই বিষয়টি গোপন রাখার নির্দেশনা দেওয়া হয়েছে এনসিপি প্রতি অথবা তাসনিম জারার প্রতি এবং তাসনিম যারা যে ফ্লাইটে কাঠমান্ডু গেছেন সেই ফ্লাইটের নাম্বারটা বোধ সবাই এখানে দেওয়া রয়েছে এখানে বলা হচ্ছে যে ওই ফ্লাইটে তার সহযাত্রী ছিলেন আরও দুইজন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা সুপ্রদীপ চাকমা নর্থ ইস্ট নিউজ অবশ্য তাদের সাথে তাসনিম যারা কোনো যোগ সাদস্যের কথা এখানে উল্লেখ করেনি বরং সরাসরি নর্থ ইস্ট নিউজ বলছে যে তারা দুজন গেছেন অর্থাৎ আমির খসরু মাহমুদ চৌধুরী এবং উপদেষ্টা সুপ্রদীপ চাকমা নেপালে গেছেন সেখানে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি এবং এক্ষেত্রে সংসদ সদস্যদের ভূমিকা শীর্ষক একটি অনুষ্ঠানে যোগ দিতে নর্থ ইস্ট নিউজ তাসনিম জারা এবং মার্কিন ওই কর্মকর্তাদের মধ্যে কি বিষয়ে কথা হয়েছে কি বিষয়ে গোপন বৈঠক হয়েছে সেটি নিয়ে অবশ্য বিস্তারিত কিছু জানাতে পারেনি তবে এখানে বলা হচ্ছে যেহেতু যুক্তরাষ্ট্র এখন নির্বাচন চায় আমরা নানানভাবে জানতে পারছি তাদের আগ পর্যন্ত তো নির্বাচনের নাম গন্ধ সম্পর্কে একটু শব্দটি উচ্চারণ করেনি যুক্তরাষ্ট্র তারা সবসময় সংস্কার এবং বিচারের উপরে জোর দিয়ে এসেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরে সংস্কার এবং বিচারের ক্ষেত্রে আওয়ামী লীগের যেসব নেতার নামে মামলা হয়েছে শেখ হাসিনা থেকে শুরু করে আরও অনেকের বিরুদ্ধে সেসব বিষয়ে তারা আশাবাদ ব্যক্ত করেছে এবং এইসব ক্ষেত্রে তারা পূর্ণ মাত্রায় ডক্টর মোহাম্মদ ইউনুসকে সহযোগিতা করবে এরকম আশ্বাস দিয়ে এসেছে হঠাৎ করে তারা নির্বাচন নিয়ে দৌড়ঝাপ করেছে লন্ডনে তারেক সঙ্গে দেখা করে এসেছেন ট্রাসি জ্যাকুবসান বাংলাদেশ নিযুক্ত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত এবং দেশের মধ্যে তো বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে তারা নিয়মিত বৈঠক করছে এখন যেহেতু তারা প্ল্যান পরিবর্তন করেছে প্লান এ বাদ দিয়ে প্লান বিতে আছে তারা কীভাবে করিডোর দিতে পারে বা অন্য কোনোভাবে করিডোরের বিষয়টি তারা সমাধান করতে পারে কিনা তারপরে তো আরও অন্যান্য কৌশল আছেই তাদের এগুলো বাস্তবায়নের জন্য তারা আপাতত নির্বাচন চাইছে এবং নির্বাচন কেন তারা চাইছে আর যেহেতু এনসিপি নির্বাচন চায় না তারা স্ট্রেট বলেছে যে ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না এখন যুক্তরাষ্ট্র যেহেতু তাদের খুব কাছের বন্ধু যুক্তরাষ্ট্রের প্ল্যানেই গণ অভ্যুত্থানের আগে যে প্লটগুলো সবই তারা নির্মাণ করেছিল এবং সেগুলো বাস্তবায়ন করেছে এই সমন্বয়করা তো তাদের কাছে একটা বিষয় মানে জবাবদিহিতার বিষয় থাকেই সেই জায়গা থেকে এই আলোচনাগুলো সম্ভবত নেপালের ওই গোপন বৈঠকে হয়েছে নর্থ ইস্ট নিউজের দাবি অনুযায়ী আমরা এর আগে জানি যে গত আগস্ট অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে ভোরে তারা বিশেষ মানে তড়িঘড়ি করে এনসিপির অন্যতম শীর্ষ পাঁচ নেতা তারা কক্সবাজার গিয়েছিলেন এবং গুঞ্জন ছড়িয়ে পড়লো যে সেখানে তারা সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গে বৈঠক করতে গেছেন যেহেতু ওই দিন ডক্টর মোহাম্মদ ইউনুসের ঘোষণাপত্র উপস্থাপন করার কথা এবং জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের নির্বাচনের একটা সময়ের সীমা তিনি উল্লেখ করবেন এটি সবাই জানতো সেটি ঠেকানোর জন্য তারা পিটার ডি হাসের দ্বারস্থ হয়েছিলেন যদিও পরবর্তীতে জানা গেছে যে পিটার ডি হাস আসলে ওই সময় ওই দিন কক্সের বাজার ছিলেন না জানা গেছে যে ওই সময় তিনি ওয়াশিংটনে অবস্থান করছেন এখন বিষয় হচ্ছে যে হাস না থাকুক তাদের কক্সেস যাওয়া নিয়ে রহস্যের দানা কিন্তু ক্রমশই জমাট বাঁধছে রহস্যের জট কিন্তু খোলেনি তারা কি উদ্দেশ্যে গিয়েছিল এবং এ কথা স্পষ্ট করে বলা যায় যে বিশেষ কারোর সঙ্গে হয়তো বৈঠকের জন্যই তারা সেখানে গিয়েছিল এবং যখন সম্ভবত যুগান্তর এই রিপোর্টটি এলো যুগান্তরে এই কথা উল্লেখ করেছিল রাষ্ট্রের বিভিন্ন গোয়েন্দা সংস্থা তাদের উপর নজরদারি করছে এবং তাদের মাধ্যমে গণমাধ্যমে এই বিষয়টি প্রকাশ পেয়েছিল আমরা দেখলাম যে কক্সবাজার থেকে এসেই পরবর্তী একটি অনুষ্ঠানে উদ্দেশ্য করে এনসিপির অন্যতম শীর্ষ নেতা নাসরুদ্দিন পাটোয়ারি বেশ হুশিয়ারি উচ্চারণ করলেন ডিজিএফআই উড়িয়ে দিবেন গুড়িয়ে দিবেন এমন মন্তব্য করলেন যাই হোক তো এই বিষয়টি যখন গণমাধ্যমে নানানভাবে ভাবে হইচই শুরু হলো তখন এনসিপির পক্ষ থেকে কক্সবাজার পক্ষ থেকে ওই পাঁচ শীর্ষ নেতা আলম আবদুল্লাহ পাটোয়ারি তাসলিম জারা এবং তাসলিম জারার হাজবেন্ড নামটা এই মুহূর্তে খেয়াল করছে না তাদের পাঁচজনকে শোকাজ করা হলো যে কেন গণভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির মতন গুরুত্বপূর্ণ দিনে তারা কক্সবাজার গেলেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনকে না জানিয়ে আমরা দেখলাম যে তারা কিন্তু ওই শোকজ নোটিশের জবাব দিলেন অন্তত দুটি জবাব আমাদের চোখে পড়েছে হাসনাত আবদুল্লাহ এবং নাসিরুদ্দিন পাটোয়ারের যেখানে তারা দুজনেই দাবি করছেন যে না আমরা গিয়েছিলাম দলের সদস্য সচিব এবং আহ্বায়ককে জানিয়েই যদি তারা জানিয়েই যে থাকেন তাহলে কেন এই শোকজ নাটক করা হলো এবং গোপনীয়তা যে সেখানে অবশ্যই কিছু ছিল বরং দলের সার্ভ করতে গিয়ে তারা শোকজের সম্মুখীন হয়েছেন এটা তো তারা মেনে না জানিয়ে নেবেন এটা তো দলের দুই শীর্ষ হাইকমান্ড জানতেন অর্থাৎ বিষয়টা কিন্তু সুরা হয়নি ওইখানেই ওই পর্যন্ত আছে সো রহস্য তো অবশ্যই কিছু ছিল এবং অবশ্যই আছে এবং সর্বশেষ নর্থ ইস্ট নিউজ যে নিউজটি করেছে সেটিও যে একেবারে ভিত্তিহীন নিশ্চয়ই তা নয় ভালো থাকুন সবাই